তো এর জন্য আমি সকাল থেকে রান্না বান্না করে গেছি, বাট আপনাদের কোনো কিছুই দেখাই নাই। আর শীতের এক্সট্রা ডিউটি, গরম পানি করে রাখছি।
Thank you, Lucky Datu.
বাচ্চাদের কাপড় চোপড় একদম বিচ্ছিরি অবস্থা, মানে আমাদের তো এখনও গোছানোই হয় নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। কিন্তু আজকে সকাল সকাল আসি নাই, কারণ আমি চাই না যে ডেইলি ডেইলি আপনারা বোরিং রান্না দেখেন। তো আমি এই জন্য আজকে সকাল থেকে, এমনিতেও আমার ঠান্ডা, আপনারা কণ্ঠস্বর শুনে বুঝতে পারতেছেন যে আমার কি অবস্থা ঠান্ডায়। তো এর জন্য আমি সকাল থেকে রান্না বান্না করে গেছি, বাট আপনাদের কোনো কিছুই দেখাই নাই। আর রান্নাগুলো জাস্ট একটু দেখাই দিই কী খাচ্ছি, তো কি রান্না করতেছি, তো সেটাই দেখানোর জন্যই। তো এই যে কচু শাক, কচু শাকের ভর্তা হবে, কচু শাকটা গরম করব। এটা এই যে পাবদা মাছ ভেজে রেখেছি, তো এই পাবদা মাছের দো পেঁয়াজি টাইপ স্টাইল, মানে ভুনা ভুনা হবে পাবদা মাছের দো পেঁয়াজি। আর কি কি রান্না করেছি একটু দেখে আসি। বেশ রোদ সকাল থেকে আজকে, বেশ রোদ। এই যে বেগুন ভাজি করে ফেলেছি, এখানে আছে বড় চিংড়ির দো পেঁয়াজি, একটু ঝাল ঝাল করে রাহুলের জন্য, তো ওর এগুলো পছন্দ বেশি। আর আরেকটা বিশেষ জিনিস রান্না করেছি, সেটা একটু দেখাই দিই। তো এই জিনিসটা যদিও আমার খুবই একটা পছন্দ না, তো সেটা একটু দেখাই। জামালপুরের স্পেশাল মাসকালার ডাল, তো এটা জামালপুরের মানুষরা বেশি পছন্দ করে মেইনলি। ভাতটা তো রান্না শেষ, জাস্ট শুধু আমি এখন পাবদা মাছের দো পেঁয়াজিটা করবো, তাহলে রান্না বান্না শেষ। এদিকে কালকে আমরা জামালপুর যাচ্ছি, তো সেটার একটা প্রিপারেশন আছে। সব কিছু মিলায় একটু হযবরল অবস্থা দৌড়ের পরে, তার মধ্যে লাগছে ঠান্ডা, ওদিকে হসপিটালে রিফা বাচ্চা, তো সব কিছু মিলায় যেতে পারতেছি না এত দূর এখান থেকে। মনটা ওখানেই পড়ে আছে, বারবার ওদের কথাই মনে হচ্ছে, ওদেরই মিস করতেছি। কিছু করার নাই আসলে, সিচুয়েশনগুলো মাঝে মাঝে এরকম হাতের নাগালে থাকে না, তো তখন আসলে কিছু করার থাকে না আসলে, চাইলেও আমরা অনেক কিছুই করতে পারি না। শেষ বিকালের রোদ, আমি যে দেশে যাব মানে কত রকমের প্রিপারেশন যে নিতে হয়, ব্যাগটা এখনও গোছানো হয় নাই, এটা একদম মাটি শুকায় খটখটা, তো গাছগুলোর টেক কেয়ার নিতে হবে। আর আমি এটারই প্রিপারেশন নিতেছি একটু একটু করে সব গোছানো, আমি ব্যাগটা কি গোছাই নাই, কি একটা অবস্থা। দেখেন সুপারম্যান একা একাই উঠে এখান থেকে বিস্কুট পাড়তেছে। কালকে রাত্রে আমি যে হসপিটালে গেছিলাম, আইসে দেখি রিহান বার্গার খাইছে রাহুলের সাথে, খাওয়ার পরে তার ফুড পয়জনিংয়ের মতো হয়েছে। কারণ আমি তো বাসায় ছিলাম না, পরে আমি আসার পরে তার হয়েছে বমি। তো পরে আর মন মেজাজ কোনো কিছুই ভালো নাই, বাচ্চা নিয়ে ওরকম অস্থির। পরে আমি আর কোনো মানে আপডেটই আপনাদের জানাতে পারি নাই। আর গাছগুলো দেখেন একদম শুকনা খটখটে, তো এগুলোর আজকে একটু গোসল দিয়ে দিই।
ঠান্ডাও পড়ছে বেশ, মানে আমাদের এই যে শেষ সময় যে যে পারাপারি হয়, এটা মানে কি বলবো, প্রত্যেকবার প্ল্যান করি যে না আগে থেকে একটু একটু করে গোছাবো, সে গোছানো আর হলো না। যে রিহান বমি করলো রাত্রে, কালকে অবস্থা খারাপ হয়ে গেল ওর, আর আমাদেরও ব্যাগ ট্যাগ আর গোছানো হলো না, মানে মন মানসিকতায় আর ওরকম থাকলো না বাচ্চা নিয়ে। দেখেন ওস্তাদ, তোর হাতটা কাইটে যাবে না? হুম, ছোট মানুষ তুমি কেন কাঁচিতে কাটতে যাও? হলো এটা কাটা, এখন কাঁচিতে কাটবা, কতগুলো গুঁড়া ফেলাবা, দেখি এই কাজগুলো ছোটদের করতে হয় না।
খুলে দাও
হ্যাঁ খুলে দিচ্ছি, আমাকে বললে তো আমি খুলে দিই।
আমাকে, অলিয়া খুলে দাও। আর নিচে বাটি নিচে নিচে ঘরে।
কই বাটি? তাহলে ঘরে কি খুলে দিলে নিয়ে যায় বিছানার মধ্যে ফেলাবে না তখন?
ওকে মা, মা তুমি তুমি একটা আমাকে কয়েকটা এই অলিও দাও আর একটা ফুল চকলেট দাও।
আমি এখানে ঠিক করে দিই। ফুল চকলেট কাকে বলে দেখেন, এই যে ফেয়ার রোচার, এই ফেয়ার রোচার হলো আর ফুল চকলেট। যাওয়ার পূর্ব প্রস্তুতি হিসেবে দেখেন এটার মধ্যে মাছি বসছে এসে, কি যে একটা অত্যাচার বলার মতো না। তো যেগুলো স্প্রে টিস্প্রে করে একেবারে পানি টানি দিয়ে রাখলাম, এখনও বিন্দু বিন্দু পানি আছে এখানে, দিয়ে মুছতে হইলো স্প্রে করার জন্য। তো এই মাছি এখন গাছের প্রধান শত্রু। তো লাইট জ্বালায় রাখছি, লাইটটা দিয়ে মানে সরাসরি সানলাইট পায় না, সো ঘরের লাইটে এদের খাবারের ব্যবস্থা হচ্ছে। এই হলো অবস্থা। আর শীতের এক্সট্রা ডিউটি, গরম পানি করে রাখছি। তো দেখেন এগুলো এখন ভরাবো গরম পানি দিয়ে। সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আমার তো ঠান্ডা এখনো ভালোই হয় নাই, মানে বুঝতেছি না কয়দিনে ঠান্ডা ভালো হয়। এই করোনা হওয়ার পর থেকে আমার, আমি এটা বুঝতেছি যে করোনা হওয়ার পর থেকেই এই অবস্থাটা হয়েছে আসলে। অতিরিক্ত মানে ঠান্ডা হইলে মানে লাগলে আর ভালো হচ্ছে না সহজে। এটা গরম পানি ভরাই দিছি রিহানের, আর আমাদেরগুলো ভরাবো মিক্স করে করে। রায়ানের গিফট, রায়ান আরও আছে দেখো, এই যে দুটো দিছে।
আও
কে দিছে জানো? তোমার একটা চাচু দিছে, রাফিদ চাচু।
কোন যাচ্ছ? ও
একটু thank you বলো তো রাফিদ চাচুকে।
Thank you,
Rafi নাম বলো, রাফিদ চাচু।
নাম বলো।
thank you লাফিন চাচু।
ঘুম থেকে উঠে গিফট পেয়ে খুব খুশি। ওয়াও wow বলছে।
It's yummy, it's a taste.
লাল একটা গাড়ি, তাই না? খুবই সুন্দর। রায়ান আমরা এখন ব্যাগ গোছাবো জানো, লাল ব্যাগটা পারছে।
সব কাপড় চোপড় নিয়ে বসছি, বাচ্চাদের কাপড় চোপড় একদম বিচ্ছিরি অবস্থা, মানে আমাদের তো এখনও গোছানোই হয় নাই। ব্যাগ পাড়া হয়েছে, একদম স্তূপ, জায়গায় জায়গায় কাপড়ের স্তূপ, কি নিব কি নিব না, মানে এই ঠান্ডার মধ্যে যাই হোক, তার মধ্যে আবার বিয়ে শাদী সব কিছুর মধ্যে এই যে এরকম একটা অবস্থা। আসল জিনিসই তো নেই নাই, এদের যেমন পাঞ্জাবি নিতে হবে গায়ে হলুদ অনুষ্ঠানে পরার জন্য, মনেই তো নাই পাঞ্জাবির কথা। রায়ান কই? হ্যাঁ,
হুম।
এই যে
হাই হাই,
হায় হায়, ওখানে কখন ঢুকলো?
তুমি ওখানে কখন ঢুকছো?
মাথায় দেখলাম।
দেখতে তো পাই নাই কেউ।
সেই তো।
রায়ান একটু আল্লাহ হাফেজ বলে দাও তো রায়ান।
এখন
আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওগুলো একটু শেয়ার দিয়ে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। কুকু, বাই বাই।
কালকে আমরা জামালপুর যাচ্ছি, স্পেশাল ব্লগ আসতেছে, জামালপুর জামালপুরের স্পেশাল ব্লগ আসতেছে, তো দেখার জন্য সাথেই থাকবেন আমাদের।
হ্যাঁ, বাই বাই।